পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত পীরতলার একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা রহমানিয়া মাদানিয়া জমিয়ত নগর pirtala কোচিং সেন্টার। এখানে জেনারেল নলেজ সহ এডুকেশন সহ আরবি বিভাগ ক্লাস উন্নত মানের শিক্ষক দ্বারা শিক্ষা দিয়ে শিক্ষার্থীদের আদর্শবান সুসন্তান তৈরি করে দেশ ও জাতির সেবক তৈরি করা হয়। এই মাদ্রাসা একটি ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান, মুর্শিদাবাদ জেলার জমিয়ত নগর জমিয়ত দ্বারা পরিচালিত, যাহার সম্পাদক মুফতি মোহাম্মদ নাজমুল হক, ভগবানগোলা হাই স্কুলের শিক্ষক। ছাত্র ও শিক্ষকগণের সার্বিক মঙ্গলের জন্য সকলেই দোয়া করবেন এবং মুর্শিদাবাদ জেলার জমিয়ত উলামায়ে হিন্দ পরিচালিত জমিয়তনগর মাদ্রাসা এবং সৈয়দ মৌলানা মোহাম্মদ আরশাদ মাদানির তত্ত্বাবধানে পরিচালিত জমিয়ত উলামায়ে হিন্দের পাশে সার্বিকভাবে থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। এই কোচিং সেন্টারের মুখ্য উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন মাদ্রাসায় পড়ুয়াদেরকে পৃথিবীর বিখ্যাত মাদ্রাসা দারুল উলুম মাদ্রাসায় ভর্তির জন্য সুযোগ তৈরি করে দেওয়া। এই মাদ্রাসা বিগত কয়েক বছর ধরে ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। এবছরও 2025 শিক্ষাবর্ষে ভালো ফল দেখেছে মাদ্রাসা। এখানে কোচিং কোর্স সম্পূর্ণ করে অনেকেই দারুল উলুম মাদ্রাসায় সুযোগ পেয়েছেন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আলহামদুলিল্লাহ, আমি কোচিং থেকে অনেক উপকার পেয়েছি। তার কিছুটা দিক আছে। প্রথমত তো আমি কোচিং থেকে এই ফায়দাটা পেয়েছি যে কোচিংয়ে সারা বছর যে একটা পড়ার মাধ্যমে পড়েছি যে কিতাবগুলো, অনেক বড় সিলেবাস যেহেতু, তো ওই জন্য সবটা আয়ত্ত করা আমার পক্ষে সম্ভব হয়নি। তো আমি সেটা কোচিংয়ে এসে আসাতিজার তাকরারের মাধ্যমে সেটাকে আমি হল করতে পেরেছি, নিজের আয়ত্তে আনতে পেরেছি। এবং কিছু কিছু জায়গা আমার অসুবিধে ডাউট ছিল, সেগুলো আসাতিজারা আমাকে ক্লিয়ার করে দিয়েছে এবং বিষয়টা বুঝতে আমাকে সাহায্য করেছে। দ্বিতীয়ত এই যে পড়ার একটা বহুত খুব সুন্দর একটা মাহল, ওখানে নিজেদের কোনো কাজ করতে হতো না, শুধু পড়া আর পড়া, খাওয়া দাওয়া থাকা, ওটা মাদ্রাসার কর্তৃপক্ষরা এমনভাবে একটা ব্যবস্থা করে দিয়েছিলেন যাতে আমাদের কোনো অসুবিধা হয়নি। আর ছাত্ররা মিলে কত সুন্দর একটা পড়ার মাহলে, মসজিদে খুব সুন্দর মাহলে আমরা পড়াশোনা করতে পেরেছি। তৃতীয় আরেকটা বিষয় এই যে অনেক সময় এরকম হয় যে জবাব আমাদের পরিপূর্ণ মুখস্থ আছে।
কিন্তু বিষয়টা কিভাবে গুছিয়ে লিখব সেটা আমাদের জানা থাকে না। আগোছালোভাবে লেখার জন্যে অনেক সময় আমাদের নাম আসে না। তো এই বিষয়টা সবথেকে বড় ফায়দা আমাকে মনে হয়েছে যে ওখানে পর্চা মাস করানোর যে জিনিসটা, ওই বিষয়টা আমার খুব ভালো লেগেছে যে আসাতিজারা ওখানে পর্চা মাস করায় এবং বিষয়টা কিভাবে লিখবে সেটা আমরা লিখি এবং তারা দেখে তার ভুল ঠিকগুলো গুছিয়ে আমাদেরকে ফির বলে দেন এবং আমরা সেইভাবে পর্চা করি।
আলহামদুলিল্লাহ, আমাদের কোচিংয়ের সমস্ত কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর ব্যবস্থা যে যতটা প্রশংসা করব কমই হবে। আলহামদুলিল্লাহ, যেহেতু রমজান মাসে সাহারির একটা ব্যাপার থাকে, ভোরবেলাকার খাবার, ইফতারের ব্যাপার থাকে। ভোরবেলাকার মানে সাহারির খাবারটার সুন্দর গরম খাবারের ব্যবস্থা, মাগরিবের সময় ইফতারের সুন্দর ইফতারের ফল টল যত যাবতীয় প্রয়োজন বাড়িতে আমরা যেমনভাবে খাই তার চাইতে বরং সুন্দর বলা যেতে পারে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুই বেলা আমাদেরকে খাবার দেওয়া হতো, কোনো খাবারের কোনো সমস্যা নেই। এবং থাকার বিষয়টা সুন্দর ঘর, সুন্দর থাকার ব্যবস্থা, ইলেকট্রিক সব কারেন্টের ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, থাকা এবং খাওয়া সার্বিকভাবে আমরা সুন্দর পরিবেশ এবং ব্যবস্থাপনা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ কোচিংয়ের পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ। যাক, তো আরেকটি প্রশ্ন ছিল যে কোচিং এ যে আসাতেজাগণ ছিলেন তাদের কিরকম ব্যবহার পেয়েছেন, সেই ব্যাপারে কিছু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের যারা আসাতেজায়ে কেরাম ছিলেন তাদের ব্যাপারে যদি যতটা বলবো ততটা কমই হবে। তার কারণ হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে বই যখন আমরা কিতাব যখন হল করতাম, অনেক নতুন নতুন প্রশ্নের সম্মুখীন হতাম। যখন যত যে সময়তেই প্রয়োজন পড়তো, রাতে হোক সকালে হোক, যখনই আমরা প্রয়োজন পড়তো আসাতেজাদের কাছে যেতাম, সে প্রশ্নের সমাধান আমরা পেয়ে যেতাম আলহামদুলিল্লাহ। সময়ের কোনো সীমা ছিল না, তারপরে কোনো প্রশ্নে যে প্রশ্ন করতে পারবেন এমন কোনো ব্যাপার না, সমস্ত প্রশ্ন আমভাবে করতে পারতাম এবং আসাতেজা কেরামদের কাছে সর্বসময় আমভাবে যেতে পারতাম আলহামদুলিল্লাহ। তাদের ব্যবহার, তাদের আমাদেরকে যে একটা তত্ত্বাবধায়ক হিসাবে যে তত্ত্বাবধান আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ।